খানাকুল থানার পক্ষ থেকে বিদ্যালয়ে বাল্যবিবাহ প্রতিরোধ ও সাইবার ক্রাইম নিয়ে সচেতনতা শিবির। বর্তমান প্রজন্ম নেট দুনিয়ায় মগ্ন, কিন্তু সেই অন্তর্জাল জগতে প্রতারণার জাল বিছিয়েছে সাইবার অপরাধীরা। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অনলাইন গেমস বা অন্য যে কোনো ধরনের তথ্যানুসন্ধানের ক্ষেত্রে পড়ুয়ারা দিনের বেশিরভাগ সময়টা নিয়োগ করেছেন ইন্টারনেটে। কিন্তু সাইবার অপরাধ থেকে বাঁচার উপায় কি, সেই নিয়ে এদিন খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন মূলত সোশ্যাল মিডিয়া ব্যবহার, সাইবার প্রতারণা, বাল্যবিবাহ সহ বেশ কয়েকটি বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতনতা করা হয়।
আজকে খানাকুল থানার পক্ষ থেকে রামনগর অতুল বিদ্যালয়ে তাদের ছাত্রছাত্রীদের নিয়ে স্বয়ংসিদ্ধার প্রোগ্রাম চলছে। এর মাধ্যমে বিশেষ করে ছাত্রীদের যেটা জানানোর দরকার যে সাইবার সাইবার ক্রাইমের মধ্যে তারা যেন না পড়ে, হিউম্যান ট্রাফিকিংয়ে তারা যেন না পড়ে, এই ধরনের কিছু পরামর্শ তাদের দেওয়া, যাতে জীবনের বাকি পথ তারা সুন্দরভাবে চলতে পারে, কোনো অসুবিধে বা কোনো সমস্যার মধ্যে যাতে না পড়তে পারে, এই নিয়ে একটি আলোচনা সভা বা তাদের পরামর্শ দান করা চলছে খানাকুল থানার পক্ষ থেকে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।